অনেকদিন পর আবার চলে আসলাম এই যে রাকিব বাড়িতে, দেখেন চাঙ্গাইতে আছে রাকিব বসে রয়েছে এবং হচ্ছে রাসেল। আর রাসেল আজকে কি উদ্দেশ্য মানে রাকিব ইয়া করে শশা কইতাছে?
মূলত উদ্দেশ্য হইছে রাকিব ভাই নতুন আইফোন কিনছে, কইছিলাম যে রেস্টুরেন্টে লই যাইতো, আনছে ভাই শশা ভর্তা খাওয়াইতে।
আচ্ছা, তা শশার দাম তো কম মনে হয়, 5-10 টাকা কেজি, এই কারণে।
শশার দাম আছে সময় খাওয়াইছে নন কমে সন খাওয়াই যাচ্ছে।
এই রাকিব আজকে কি অনুভূতি এই দেখেন, এই যে কেমনে কাজে দেখেন, বা সে দাওয়াত দেন, হ্যাঁ ওই মানে পুরা খাদি শেষ করেছে, খাদি কিন্তু ফুল ভরা আছে। তা খাদ্য হিসেবে সেরা, সে কিন্তু আবার মানে আমাদের স্কুলে পড়তাম তো অনেক একটা ভাই দোকানের জিনিস খাওয়ার লাগে, কিন্তু সেরা আছে মানে ভাত খাওয়াতে মানে বেটার না, কিন্তু সে দোকান জিনিস খাইতে হইব, মানে তার নাহলে তার শান্তি নাই। এই যে দেখেন খাইতেছে, শসা খাইতেছে, হজম শক্তি ভালো লাগে। রাকিব কিছু কো।
ভাই তুই খা। তুই খা।
আচ্ছা, একেবারে কি উদ্দেশ্যে দাওয়াত দিছে কইলি না তো মোবাইল?
না ভাই, কিছু উদ্দেশ্য না। বন্ধুত্ব হচ্ছে আত্মার একটা সম্পর্ক। ভাই, কোনো কিছু লাগে না, বন্ধুত্ব হচ্ছে আত্মার একটা
আসলে ভাই কি বলবো, মানে আসলে আমরা স্কুল জীবনে মানে মানে কোনো বন্ধু সাথে সরাসরি ঝগড়া হয়েছে, কিন্তু মেসেঞ্জার ঝগড়া পরে দেয় মানে 2 দিন পরে আবার মিল, এই যে আছে সেই, মানে অনেকদিন পরে আমার স্কুলে বন্ধু বান্ধব সবাই আছে, আরাফাত তো আছে, আরাফাত বাইরে মানে সে ক্যামেরা আসতেছে না, মানে রাকিব আর রাসেল আছে।
প্রকাশ করতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে না আমি কথা মানে বন্ধু বান্ধব মানে কোনো ঝামেলা নাই গিয়া, মানে কয়েকদিন পরে আবার এই যে আছে সেই মানে কথা কাজে কাজে হলে মানে অ্যাডজাস্ট।
সব ঠিক, ওকে।
ঠিক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।